পেয়েছেন 17 দিনে কেন আমরা এমপিও স্বীকৃতি পাই নাই? আমাদের ভুল কি বুঝতে পারছি? আমার কাছে মনে হয়েছে কি ভুল জানেন? আমাদের একটা পারিবারিক শিক্ষা আছে, আমাদের ভিতরে একটা ভদ্রতা আছে। আমরা বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী মানুষ, ঠিক কিনা? এই সততা, এই ভদ্রতা, এই নম্রতাকে সরকার আমাদের সুকৌশল হিসাবে ব্যবহার করেছে। কথা ঠিক কিনা? আপনারা দেখছেন না, প্রাথমিক বিদ্যালয়ে একদিন আসছে, পরের দিন তাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। তাহলে আমরা কেন এত ভদ্র? আমরা ভদ্র থাকার কারণেই কি সরকার এটা ব্যবহার করছে না? আমার মনে হয় এই ভদ্রতাকে যদি আপনি সুকৌশল হিসেবে ব্যবহার করেন, মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনি বোকার জগতে বসবাস করতেছেন।